তো গাইস কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। ভাই তো আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে নিশ্চয়ই আপনি থাম্বনেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওটাতে যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে DSLR দিয়ে ছবি তুলতে হবে না, কারণ বাই তো আজকে এআইয়ের মাধ্যমে আপনারা আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ডে DSLR লাগাইতে পারবেন জাস্ট দু মিনিটেই। তো বাই the video এডিটিংটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইস অল করে দিবেন। বাই দাও গাইস, এইরকম photo D S L R background D S L R করার জন্য জাস্ট আপনাদের একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে। আপনারা চাইলে ক্রোম ব্রাউজার এবং গুগল ব্রাউজারে প্রবেশ করতে পারেন। তো বাই দাও এই জায়গায় প্রবেশ করার পর জাস্ট এই জায়গায় লিখবেন যে গুগল জেমিনি। তো আপনারা যদি লিখতে না পারেন আমি স্ক্রিনে দিয়ে রাখছি। তো আপনারা প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এই ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে অ্যাস্ক জেমিনি। তো তার নিচেই দেখতে পারবেন যে একটা প্লাস আইকন নামে একটা অপশন রয়েছে, যেটা প্লাসের মতো দেখা যাচ্ছে। প্লাসেরতে ক্লিক দিয়ে আপলোড ফাইলসে ক্লিক দিবেন, তারপর মিডিয়া প্যাকারে ক্লিক দিবেন, দিলে আপনার গ্যালারিতে চলে আসবে। তো আপনার গ্যালারির যে ছবিটি এইরকম DSLR করতে চাচ্ছেন ওই ছবিটি জাস্ট এই জায়গা থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো বাই the আমার একটা সিম্পল ছবি জাস্ট আপনাদের বোঝানোর জন্য জাস্ট আমি এটা নিলাম। নেওয়ার পর আমরা আমি জাস্ট ওদেরকে বলবো জাস্ট এটা এআইয়ের মাধ্যমে আপনারা এখানে চ্যাট জিপিটির মতো ইংলিশ দিয়ে প্রম্পটটা লিখতে হবে না, জাস্ট এই জায়গায় আপনারা বাংলা দিয়েও লিখতে পারেন। বাই দাও জাস্ট আমি বাংলা আমার নিজের ভাষায় লিখতেছি যে ব্যাকগ্রাউন্ড DSLR করে দাও, এইরকম করে জাস্ট আপনারা চাইলে অন্য মতন দিতে পারেন যে ব্যাকগ্রাউন্ড চাইলে দেন এই জায়গা নিয়ে দাও ওই জায়গা নিয়ে দাও, এইরকম করলেও আপনারা পারেন। তো বাই দাও একদম প্রফেশনালভাবে স্মুথভাবে দিয়ে তো এই জায়গায় জাস্ট দিলাম। দেওয়ার পর একটু জাস্ট এই সেকেন্ড মানে কয়েক সেকেন্ড দেরি হবে, ওরা বলছে কয়েক মিনিট না কয়েক সেকেন্ড। তো বাই দাও এই যে দেখেন তারা বলতেছে যে নিশ্চয়ই এই ছবিটি ব্যাকগ্রাউন্ড DSLR ইফেক্ট দিয়ে দিচ্ছি। তো বাই দাও নিচে দেখতে পাচ্ছেন যে নেট কালেকশনের কারণে হচ্ছে না। তো বাই দাও আমি আবার ওই প্লাস আইকনে ক্লিক করে আবারও তাদেরকে ছবিটা দিয়ে দেবো, কারণ বাই দাও এই যে নেট নেটটা আর কি ওদের প্রবলেম, এই নেট প্রবলেম কারণে আবার হয় না, এই জন্য আবার ওই প্লাস আইকনে ক্লিক দিয়ে মিডিয়া পেকারে ক্লিক দিলাম। তারপর আবার গ্যালারি থেকে আবার ওই ফটোটি সিলেক্ট করে নিলাম। তো ওই ফটোটি সিলেক্ট করে নিলেই জাস্ট আপনারা ওই ছবিটি দিবেন, তাহলে তাদের মনে থাকবে। মানে অনেকে দেখা যায় না যে হাজার হাজার আপনি শুধু ছবি দিচ্ছেন না, এখানে হাজার হাজার মানুষ দিচ্ছে, এই কারণে হয়তো বা একটু লেটও হতে পারে। তো বাদে ওই যে ছবিটি দিলাম, এই যে দাও, এইটা আমি জাস্ট ওদেরকে বললাম যে দাও। তো এই যে দেখেন এখন জাস্ট এই সেকেন্ড জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই তারা প্রফেশনালভাবে DSLR করে দিবে। তো বাদে ওই যে দেখুন নিচে স্ক্রল করে অবশ্যই এই ছবিটি DSLR ব্যাকগ্রাউন্ড সহ এখানে আছে। তো নিচে দেখতে পাচ্ছেন যেহেতু এই যে দেখেন ভাই সাব ব্যাকগ্রাউন্ডে একদম DSLR প্রফেশনাল, এই দেখেন প্রফেশনালভাবে DSLR করে দিয়েছে, মাথাটাই নষ্ট। তো বাদে এই ছবিটি কীভাবে সেভ করে আপনার গ্যালারিতে নিয়ে যাবেন এখন সেইটার পালা, কথা বাড়াবো না। উপরে দেখতে পারবেন যে ডাউনলোড নামে একটা অপশন, এই ডাউনলোড নামে অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। আপনারা যদি না চিনে থাকেন তাহলে রেড চিহ্ন দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে ওই যে তীর কর্নারে ডাউনলোড আইকন, এই ডাউনলোড আইকনে ক্লিক করে দিলেই গ্যালারিতে চলে যাবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন।